এই মধ্য পরে কাটতে থাকবি আর রব আল্লাহ আমার উম্মত গুনাহগার আমার উম্মত গুনাহগার আমার উম্মত গুনা করে ফেলছে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের হবে কি আল্লাহ বল ডাক দিয়ে বলবেন হাবিব আপনি আর শেষ দায় থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেসর তো আপনার কান্নার জন্য না নবী উঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সে মোহল্লার ডানে একটা কুরসি পেতে রাখছি একটা চেয়ার পেতে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সে আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবি আপনি আমার বন্ধু আপনি আর কাদবেন না হযুর আপনি মাথা উঠান আল্লাহ নবী তখন বলবে আরব হাবরি হুমতি আল্লাহ আমার হুম্ম আমার হুম্মত গুনা করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আপনি সর্বপ্রথম হান্দার পথকে উড়াবেন আপনি সুপারিশের পথকে উড়াবেন আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি দাবি আমার ডেকে বললেন নাই স্যারে মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায় কঠিনে মৃত্যুর দাসে আসে যখন গুণাগার ব্যক্তি যখন